এবং নিসিয়ান দুটো জিনিস, এ কারণে যদি কেউ কুফরি কাজ করে বসে বা কুফরি কথা বলে ফেলে তাকে তাকফির করা যাবে না। এর দলিল হচ্ছে কোরআনের সূরা বাকারার দুইশো ছিয়াশি নম্বর আয়াত, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা, হে আমাদের রব, লা তুআখিযনা, তুমি আমাদের পাকড়াও করো না, ইন নাসিনা আও আখতানা, যদি আমরা ভুল করে ফেলি অথবা অনিচ্ছাকৃত কাজে করে থাকি। এ প্রসঙ্গে কোরআনের সূরা আহজাবের পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ালাইসা আলাইকুম জুনাহুন ফীমা আখতাআতুম বিহি ওয়ালাকিন মা তাআম্মাদাত কুলুবুকুম। তোমাদের অন্যায় হবে না ওইসব ব্যাপারে যা তোমরা অনিচ্ছাকৃতভাবে করে ফেলেছো। ওয়ালাকিন মা তাআম্মাদাত কুলুবুকুম, তবে ইচ্ছাকৃতভাবে যা করো সেজন্য তোমাদের পাকড়াও করা হবে। তাহলে এখানে পরিষ্কার হয়ে গেল। এছাড়া আরেকটা হাদিস রয়েছে, ইন্নাল্লাহা তাজাওয়াজা আন উম্মতি ইন্নাল্লাহা তাজাওয়াজা লি উম্মতি আনিল খাতা ওয়ান নিসিয়ান ওয়া মাস্তুকরিহু আলাইহি। আল্লাহ তাআলা আমার উম্মত থেকে আমার উম্মতের জন্য ক্ষমা করে দিয়েছেন, তাজাওয়াজ দৃষ্টি অতিক্রম করে নিয়েছেন, মানে ক্ষমা করে দিয়েছেন। আল খাতা অনিচ্ছাকৃত কাজ, ওয়ান নিসিয়ান ভুলের কাজ, ওয়া মাস্তুকরিহু আলাইহি এবং যে কাজে তাকে বাধ্য করা হয়েছে, এ বিষয় নিয়ে আমি আলোচনা করেছি, কোন ধরনের বাধ্য করা গ্রহণযোগ্য ওজর বলে গ্রহণযোগ্য হবে, কোন ধরনের বাধ্য করা ওজর হবে না, এটা আমরা গত দার্সে বিস্তারিত আলোচনা করেছি, ওটা শুনে নেবেন। এমনিভাবে একটা হাদিস রয়েছে, ইদা ইজতাহাদাল হাকিম ফাআসাবা ফালাহু আজরান। যখন কোনো বিচারক বা শাসক ইজতিহাদ করে অতঃপর সে ভুল করলো, তো বলা হচ্ছে ফালাহু আজরান, সঠিক করলে ফাআসাবা, সে সঠিক করলো, ফালাহু আজরান, তার দুটো সওয়াব পাবে সে, একটা হচ্ছে ইজতিহাদ করার সওয়াব, আরেকটা হচ্ছে সঠিক যে করলো এটার সওয়াব। ওয়া ইদা ইজতাহাদা ফাআখতা, পক্ষান্তরে যদি ইজতিহাদ করলো কিন্তু ভুল করলো, ভুল করলো বলে এখানে অনিচ্ছাকৃত ভুল, ফালাহু আজরুন ওয়াহিদ, তাহলে সে একটা আজর পাবে। তাহলে দেখা যায় যে ভুলে যদি কোনো ব্যক্তি ইজতিহাদি ভুল করে ফেলে তো গুনাহই হবে না, তাহলে আপনি কাফের বলবেন কি করে, যেখানে হাত্তাল খাতা ফিল ইজতিহাদ লা ইউজিবুল ইসমা ফাকাইফা বিল কুফর। তো হাদিসটি আছে সাত হাজার তিনশো বাহান্ন নম্বর হাদিস বুখারীর, মুসলিমের এক হাজার সাতশো ষোলো নম্বর হাদিস। এ কারণে বিভিন্ন সাহাবা ও সালাফদের আকওয়াল রয়েছে, মতামত রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল্লাহা ক্বাদ ওয়াদাআ আন হাযিহিল উম্মতি আল খাতা ওয়ান নিসিয়ান, আল্লাহ তাআলা আমাদের এই উম্মাহ থেকে খতা এবং নিসিয়ানকে ক্ষমা করে দিয়েছেন। তাফসিরে তাবারি রব্বানা লা তুআখিযনা তাফসিরে করতে এটা বলেছেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আল জাহিল ওয়াল মুতাআব্বিল লা ইউকাফফারু ইযা আখতাআ আও নাসিয়া। মূর্খ বা তাবিলকারী তাকফির করা হবে না যদি সে ভুল করে বা ত্রুটি করে, ত্রুটি করে বা যদি ভুল করে, হাত্তা তুকামা আলাইহিল হুজ্জা, যতক্ষণ না তার উপরে হুজ্জত কায়েম করা হয়। এটা আছে ওনার কিতাব আর রাদ্দু আলাল জাহমিয়া, সাফা নাম্বার একশো আঠারো নম্বর পৃষ্ঠায়। হানাফি মাযহাবের কিতাবে ওই কথা আছে। ইমাম ইবনে আবিদিন শামি রাদ্দুল মুহতার চার নম্বর খণ্ডের ইবনু আবিদিন শামি রদ্দুল মুহতার ফতোয়া শামি নামে খ্যাত যেটি, এর চার নম্বর খণ্ডের দুইশো ছত্রিশ পৃষ্ঠায় বলেন, মান আখতা ফিল কওলি আবিল ফাতোয়া লা ইউকাফফারু মা লাম ইয়াযহার ইনাদ আও তাআম্মুদ আও ইস্তিহলাল। যদি কোনো ব্যক্তি কোনো কথা বা ফতোয়া অনিচ্ছাকৃতভাবে বলে ফেলে, লা ইউকাফফারু, এই অনিচ্ছাকৃতভাবে বলে ফেলার জন্য তাকে তাকফির করা যাবে না, মা লাম ইয়াযহার ইনাদ আও তাআম্মুদ আও ইস্তিহলাল, যতক্ষণ পর্যন্ত হঠকারিতা অথবা ইচ্ছা অথবা হালাল মনে করা না পাওয়া যাবে। এবং তাহতাবি হানাফি মাযহাবের আরো একটি কিতাব শরহ মানাকিল ফালাহ, এখানে বলা হয়েছে আল খাতা মা'ফুউন আনহু বিনাসসিল হাদিস ওয়া লা ইউজিবু তাকফির, খাতাটা হাদিস অনুযায়ী ক্ষমা করা হয়েছে, এজন্য তাকফির করা হবে না। এই ব্যাপারে প্রসিদ্ধ একটি হাদিস রয়েছে, আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদিহি হিনা ইয়াতুবু ইলাইহি মিন আহাদিকুম কানা আলা রাহিলাতিহি বিআরদিন ফালাতিন ফানফালাতাত মিনহু ওয়া আলাইহা তাআমুহু ওয়া শারাবুহু ফাআইসা মিনহা ফাআতা শাজারাতান ফাজতাজআ ফি যিল্লিহা ওয়া ক্বাদ আইসা মিন রাহিলাতিহি ফাবাইনামা হুয়া কাযালিক ইযা হুয়া বিহা কাইমাতুন ইনদাহু ফাআখাযা বিখিতামিহা ثم قال من شدة الفرح اللهم أنت عبدي وأنا ربك أخطأ من شدة الفرح। প্রসিদ্ধ হাদিস, বুখারীর ছয় হাজার তিনশো নয় নম্বর হাদিস, মুসলিমের দুই হাজার সাতশো সাতচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দার তওবায় আল্লাহ কত খুশি হন তার একটা উদাহরণ দিয়েছেন যে এক ব্যক্তি এক মাসের দূরত্বে যাওয়ার জন্য তার এক মাসের যে পরিমাণ খাদ্য পানির প্রয়োজন সবগুলো একটা উটের পিঠে করে নিয়ে রওনা করলো, মরুভূমি পাড়ি দিল। অর্ধেকটা পথ যাওয়ার পরে সে একটা মরুভূমির মাঝখানে গাছ দেখতে পেল, কনকনে রোদে চিন্তা করলো একটু বিশ্রাম নেই। সে গাছের নিচে শুয়ে পড়লো, ঘোড়াটা ওখানে দাঁড়িয়ে আছে। ঘুমের থেকে জেগে দেখে তার উট নাই, চলে গেছে, হারিয়ে গেছে। এখন সে যে পিছন দিকে ব্যাক করবে তার সুযোগ নেই, কারণ পনেরো দিনের রাস্তা সে অতিক্রম করে ফেলেছে। সামনের দিকে যে অগ্রসর হবে সেই সুযোগও নেই, কারণ এখনো সামনে তার পনেরো দিনের রাস্তা বাকি রয়ে গেছে।
আর উট তালাশ করার জন্য যে মরুভূমিতে ঘোরাঘুরি করবে সেই সুযোগও নেই, কারণ মরুভূমি এত উত্তপ্ত, এত তৃষ্ণার্ত, লোকটা বের হলে পরে পায়ের তলা দিয়ে তার রক্ত পরিমাণ চুষে নিয়ে যাবে, এত গরম। কাজেই এমনি মরতে যতটুকু দেরি লাগবে, উট তালাশ করতে গেলে তার চেয়ে আগেই মরে যাবে। লোকটা অনুপায় হয়ে আবার গাছের তলায় এসে ডান হাতটা গালের তলে দিয়ে শুয়ে পড়লো। এখানে বিস্তারিত নেই, হাদিসটা অন্য হাদিস থেকে বলছি। এখানে যেটা আছে এরপরের অংশ আছে যে লাল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদিহি হিনা ইয়াতুবু ইলাইহি, আল্লাহ তাআলা বান্দার তওবায় এত বেশি খুশি হন যখন বান্দা তার কাছে তওবা করে। ওই ব্যক্তি যে তার খাদ্য পানি সহ একটা মরুভূমি পাড়ি দিল, ফানফালাতাত মিনহু ওয়া আলাইহা তাআমুহু ওয়া শারাবুহু, সে ওই গাছের তলায় শুয়ে পড়েছিল বিশ্রাম নেওয়ার জন্য, ঘুম থেকে উঠে দেখে তার উট তার খাদ্য পানীয় সহ পালিয়ে গেছে। ফাআইসা মিনহা, সে এটা পাওয়ার ব্যাপারে হতাশ হয়ে গেল, আশা ছেড়ে দিল। ফাআতা শাজারাতান, সে একটা গাছের তলায় চলে আসলো। ফাজতাজা ফি যিল্লিহা, সে গাছের তলায় শুয়ে পড়লো। ওয়াকাদ আইসা মিন রাহিলাতিহি, সে তার নিজের বাহনের ব্যাপারে আর আগ্রহ হারিয়ে ফেলেছে, পাওয়ার আশা সে ত্যাগ করেছে। ফাবাইনামা হুয়া কাযালিক, সে এরকম ভাবে মৃত্যুর প্রহার গুনছে, একবার চোখ খোলে একবার বন্ধ করে, একবার চোখ খোলে আবার বন্ধ করে। এমত অবস্থায় ইদা হুয়া বিহা কাইমাতুন ইনদাহু, হঠাৎ চোখ খুলে দেখলো যে সেই উট তার খাবার পানি পিঠ আছে সব সহ উটটা তার সামনে হাজির। ফাআখাযা বিল খিতামিহা, সে লাফ দিয়ে উঠে উটের লাগামটা ধরলো। সুম্মা ক্বালা মিন শিদ্দাতিল ফারাহি, এরপরে সে অতি আনন্দে অতি আনন্দে সে বলে ফেললো, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক, হে আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার মালিক। আনতা আবদি, তুমি আমার আব্দ, ওয়া আনা রাব্বুক, আর আমি তোমার রব। এখানে লোকটা এক তো হলো নিজেকে রব দাবি করেছে, এটা এক কুফরি। এরপরে আবার আল্লাহকে সে আব্দি আমার গোলাম এই কথা বলে ফেলেছে, তো এতে ডবল কুফরি হয়ে গেছে, তাতে লোকটা কাফের হয়ে যাওয়ার কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আখতা মিন শিদ্দাতিল ফারাহি, লোকটা ভুল করে ফেলেছে, আখতা অনিচ্ছায় এই কাজটা করে ফেলেছে, মিন শিদ্দাতিল ফারাহ, আনন্দের অতিরিক্ততার কারণে, অতি আনন্দের কারণে লোকটা ভুল করে ফেলেছে। তো এখানে এই যে এত বড় একটা অন্যায় সে করে ফেললো, কুফরি কাজ করলো। কারণ যদি কোনো ব্যক্তি আল্লাহকে গালি দেয় অথবা আল্লাহর রাসূলকে গালি দেয় তো সে হালাল হারাম হয়ে কাফের হয়ে যায়। কিন্তু এখানে সে আল্লাহকে নিজের দাস বলে দাবি করলো, আবার নিজেকে রব বলে দাবি করলো। তো এত বড় কিছু তারপরও তাকফির করা হয় নাই, কারণ এই কাজটা সে অনিচ্ছায় করেছে, ইচ্ছাকৃতভাবে করে নাই, মুখ থেকে ফসকে বের হয়ে গেছে, মুখ ফসকে বের হয়ে যাওয়া। তো এরকম যদি কোনো ব্যক্তি মনে করে যে এটা একটা কোরআনের আয়াত না, কোরআনের আয়াত না মনে করে অস্বীকার করেছে, বাস্তবে এটা কোরআনের আয়াত ছিল, তো এই কারণে তাকে তাকফির করা হবে না। কিন্তু যদি লোকটা মান রদ্দা আয়াতাম মিনাল কোরআন আন ইলমিন বিআন্নাহা মিনাল কোরআন, যদি কোনো ব্যক্তি কোরআনের কোনো আয়াতকে অস্বীকার করে, প্রত্যাখ্যান করে, বিআন্নাহা মিনাল কোরআন, যে এটা কোরআনের, আন ইলমিন বিআন্নাহা মিনাল কোরআন, সে জানে যেটা কোরআনের অংশ, কোরআনের আয়াত, জেনে শুনে সে কোরআনের আয়াতকে অস্বীকার করেছে, সুম্মা জাআমা আল খাতা, এরপরে সে বলে যে এটা মুখ ফসকে বের হয়ে গেছে, এই মুখ ফসকে বের হয়ে যাওয়াটা গ্রহণযোগ্য হবে না, কারণ এটা সে জেনে বুঝেই করেছে। আর একটা হচ্ছে ভুলে এটা যে কোরআনের আয়াত তার জানা নাই, এরকম যদি হয় তাহলে তাকে তাকফির করা হবে না। আমরা এবারে পঞ্চম নাম্বার মানে আদাম বুলুগিল হুজ্জাতে শারঈয়া, হুজ্জাতে শরঈয়া না পৌঁছা, অর্থাৎ যে সকল কারণে কুফরি করা সত্ত্বেও তাকফির করা যায় না, তার মধ্যে পঞ্চমটা হচ্ছে আদাম বুলুগিল হুজ্জাতে শরঈয়া, শরঈ হুজ্জাত তার কাছে না পৌঁছা। এটা হলো এরকম, যেমন মনে করুন আমাদের নবীর আগমনের পূর্বে, নবুয়ত প্রাপ্তির পূর্বে, ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পরে, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তুলে নেওয়ার পরে যারা দুনিয়াতে আগমন করেছেন এবং মরে গেছেন, তারা এটাকে ফাতরাত বলা হয়। ফাতরাতের সময় দুই নবীর মধ্যবর্তী সময়টাকে ফাতরা বলা হয়। এই ফাতরার সময় যারা দুনিয়া থেকে চলে গেছেন, এর মধ্যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আম্মাও আছেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা মারা গেছেন রাসূলের দুনিয়া আগমন করার আগেই, আর মা মারা গেছেন আল্লাহর নবীর নবুয়ত প্রাপ্তির আগে, যখন নবীর বয়স মাত্র ছয় বছর। তো এ সময় যারা মারা গেল, এরকম ভাবে যে সকল শিশু, বিশেষ করে কাফেরদের শিশু, শিশু অবস্থায় মারা গেল, এরকম ভাবে যারা মাতুর অর্থাৎ বুদ্ধি প্রতিবন্ধী, এরা তার কাছে বুদ্ধি প্রতিবন্ধী কিয়ামতের মাঠে বলবে, আল্লাহ তোমার নবী রসুল গিয়েছিল ঠিক আছে, কিন্তু আমার তো বুদ্ধি ছিল না, তোমার নবীর কথা বুঝা আর তোমার কালাম বুঝার মতো জ্ঞান আমার ছিল না, আমি তো ভালো মন্দ কিছুই বুঝতাম না, তো আমাকে কেন তুমি শাস্তি দিবে? এরকম ভাবে দুই নবীর মধ্যবর্তী সময় যারা মারা গেছেন তারা বলবেন আমাদের কাছে কোনো রসুল যাই নাই। শিশু বলবে আমাদের সময় রসুল গেলেও আমরা তো সেই রসুলের কথা বুঝার মতো আমরা জ্ঞান বা বয়স হয় নাই, এর আগে মরে গেছি, তুমি আমাদের কেন শাস্তি দিবে? এরকম লোক যারা এরকম ভাবে যদি কোনো এমন জায়গায় বসবাস করে যেখানে শরিয়াতের দলিল তার কাছে পৌঁছে নাই বা সে শরীর ইলম অর্জন করার মতো জায়গায় যেতে পারে নাই, এগুলো হচ্ছে আদাম বুলুগিল হুজ্জাতি শরঈয়া, শরঈ হুজ্জাত না পৌঁছা। এক্ষেত্রে হুজ্জাত মানে হচ্ছে আল বুরহান ও দালিলুল কাতি, মানে স্পষ্ট দলিল, এটা যদি কারোর কাছে না পৌঁছে। এক্ষেত্রে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেন মাজমুল ফাতাওয়া বিশ নম্বর খণ্ডের একশো চার নম্বর পৃষ্ঠায়, ইকামাতুল হুজ্জা আই তাবিঈনুল হক্কি ওয়া ইজালাতুশ শুবহাতি হাত্তা লা ইয়াবকা লিল আবদি হুজ্জাতুন আলাল্লাহ। ইকামাতুল হুজ্জা হচ্ছে তার মানে যাদের কাছে এলেম পৌঁছে নাই, শরীয়ী হুজ্জাত পৌঁছে নাই, এখন আমাদের কাজ হচ্ছে এই লোকটা যদি শরীয়ী হুজ্জাত না পৌঁছার কারণে কোনো কুফরি করে তাহলে তাকে তাকফির করা হবে না। আমাদের কাজ হচ্ছে ইকামাতুল হুজ্জাত। ইকামাতুল হুজ্জাতের অর্থ হচ্ছে তাবিঈনুল হক্কি ওয়া ইজালাতুশ শুবহা, সত্যকে বয়ান করে দেওয়া, সংশয়কে নিরসন করে দেওয়া, দূর করে দেওয়া, অর্থাৎ দলিল প্রমাণ পেশ করে সত্যকে প্রকাশ করে তার সংশয় নিরসন করে দেওয়া। হাত্তা লা ইয়াবকা লিল আবদি হুজ্জাতুন আলাল্লাহ, যাতে কিয়ামতের মাঠে সে আল্লাহর কাছে কোনো অজুহাত দাঁড় করাতে না পারে। এমনি ভাবে ইমাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলেন মাদারিজুস সালিকিন কিতাবের প্রথম খণ্ডের চারশো তিন নম্বর পৃষ্ঠায়, আল হুজ্জাতুশ শারঈয়্যা হিয়া মা ইউবাইয়িনুল্লাহু বিহি সাবিলাহু ওয়া ইউকতাউ বিহি আল উযর আন ইবাদিহি। হুজ্জাতে শরিয়া হচ্ছে যা আল্লাহ তাআলা যার মাধ্যমে তার রাস্তা বাতলে দেন এবং বান্দার ওজর করার রাস্তা কেটে দেন, অর্থাৎ ওজর করার রাস্তা না থাকে যে আমি পৌঁছি নাই, বাবার কাছে যাই নাই। তো হুজ্জাতে শরঈয়া না পৌঁছা এটা একটা মানে, কিন্তু কখন এটা মানে হবে? মাতা ইয়াকুনু আদমু বুলুগিল হুজ্জাতে মানিআন মিনাত তাকফির, হুজ্জাতে শরঈয়াটা না পৌঁছা এটা কখন মানে তাকফির বলে গণ্য হবে? এ ব্যাপারে বলা হচ্ছে লা ইউকাফফারুল মুআয়্যানু হাত্তা তুকামা আলাইহিল হুজ্জাতুর রিসালিয়্যা আর রুসুখিয়্যা ওয়া ইউযালু আনহু আল উযর ওয়া তাযুলু শুবহা। একজন নির্দিষ্ট ব্যক্তি যদি তার কাছে হুজ্জাতে শরঈয়া না পৌঁছার কারণে কোনো কুফরি কাজ বা কোনো কুফরি কথা বলে ফেলে, তাহলে তাকে তাকফির করা হবে না যতক্ষণ পর্যন্ত তার কাছে শরঈ হুজ্জাত উপস্থাপন না করা হয় এবং তার ওযর এবং সংশয় দূর না করা হয়। এর দলিল হচ্ছে আল্লাহ তাআলা বলেন কোরআনে, ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। ওমা কুন্না মুআযযিবিন, আমরা শাস্তি বিধানকারী নই, হাত্তা নাবআসা রাসূলা, যতক্ষণ পর্যন্ত রাসূল না পাঠাই। এটা একটা মূলনীতি। হাদা আসলুন আযীমুন ইয়াদুল্লু আলা আন্না আল-ইকাব লা ইয়াকুনু ইল্লা বা'দাল বালাগি ওয়াল বায়ান। এটা একটা মূলনীতি, বড় মূলনীতি যে লা আন্নাল ইকাব লা ইয়াকুনু ইল্লা বা'দাল বালাগি ওয়াল বায়ান, শরঈ হুজ্জাত বর্ণনা করা, পৌঁছে দেওয়ার ছাড়া কাউকে শাস্তি দেওয়া হবে না। এ ব্যাপারে কোরআনের আরো একটা আয়াত রয়েছে, সূরা নিসা একশো পঁয়ষট্টি নম্বর আয়াত, লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দার রাসূল বা'দার রুসুল, লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দার রুসুল, যাতে করে রাসূল প্রেরণ করার পরে মানুষের আল্লাহর বিরুদ্ধে কোনো হুজ্জাত পেশ করার অবকাশ না থাকে, অজুহাত দেখাবার কোনো কারণ না থাকে। তার মানে হচ্ছে লা ইউকামু আলাইহিমুল তাকফীর ওয়াল আযাব ইল্লা বা'দা ইবলাগির রাসূল। এরকম ভাবে কোরআনের সূরা আনআমের একশো ত্রিশ নম্বরে বলা হয়েছে, রুসুলাম মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দা রুসুল। এরকম ভাবে সূরা শুআরা এর দুইশো আট এবং নয় নম্বরে বলা হয়েছে, ওমা আহলাকনা মিন ক্বরিয়াতিন ইল্লা লাহা মুনযিরুন যিকরা ওয়া মা কুন্না যালিমিন। তো এই যে অনেকগুলো আয়াত, এটা প্রমাণ করে যে আল্লাহ তাআলা যদি কারো কাছে একামতে হুজ্জাত না পৌঁছে তাকে শাস্তি দিবেন না। এ সম্পর্কে একটা হাদিসও পেশ করা যেতে পারে, সেটি হচ্ছে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই আল্লাহর শপথ, ওই আল্লাহর কসম যার হাতে আমার জীবন, লা ইয়াসমাউ বি আহাদুম মিন হাযিহিল উম্মতি ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানিয়্যুন সুম্মা লা ইউমিনু বি ইল্লা দাখালান নার। যদি কোনো ব্যক্তির কাছে আমার সম্পর্কে দাওয়াত পৌঁছে যায়, আমার খবর পৌঁছে যায়, চাই সে ইহুদি হোক, চাই সে নাসরানি হোক, খ্রিস্টান হোক, আমার সংবাদ তার কাছে পৌঁছলো, এরপরে সে ঈমান আনলো না, এমত অবস্থায় মারা গেল, তো ইল্লা দাখালান নার, সে অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে। রাওয়াহু মুসলিম, এটা মুসলিম সাহেবের একশো তিপ্পান্ন নম্বর হাদিস। এখানে দেখা যায় লা ইয়াসমাউ বি আহাদুন, অর্থাৎ এই উম্মতের কোন ব্যক্তিকে বলা হচ্ছে যে যদি সে ইহুদি হোক না যাই হোক, আমার দাওয়াত তার কাছে পৌঁছার পরে যদি সে ঈমান না আনে তাহলে সে জাহান্নামী হবে, কিন্তু যদি না পৌঁছে তাহলে উযর বলা হয় এখানে। এরপরে আহাদুল ফাতরাত, যেটা বললাম যে এই দুই নবীর মাঝখানে যারা মারা গেল সে সম্পর্কে, এরকম মাজানিন পাগল যারা আছে এ সম্পর্কে আহমদ মুসনাদে আহমদের একটা হাদিস রয়েছে, সেখানে বলা আছে ওয়া আম্মা আহাদুল ফাতরাত ওয়াল মাজানিন ফায়ুমতাহু ফায়ুমতাহানুনা ইয়াউমাল কিয়ামা। এ যারা দুই নবীর মাঝখানে যারা মারা গেছেন, এরকম যারা পাগল, বুদ্ধি প্রতিবন্ধী, তাদেরকে কিয়ামতে আল্লাহ তাআলা পরীক্ষার আয়োজন করবেন। রাওয়াহু আহমদ, এটা মুসনাদে আহমদের ষোলো হাজার ষোলো হাজার তিনশো চুয়াল্লিশ নম্বর হাদিস। এছাড়া ইবনে হাব্বানে রয়েছে, এটা সাহহাহু আল হাইসুমি ওয়াল আলবানী, এরা সহিহ বলে আখ্যায়িত করেছেন। তো বোঝা গেল যে আল্লাহ তাআলা ইকামাতে হুজ্জাত ছাড়া কাউকে শাস্তি বিধান করবেন না। এ ব্যাপারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা রয়েছে, তিনি বলেছেন মাল্লাম ইয়াকুম আলাইহিল হুজ্জা ফাহুয়া মাযুরুন হাত্তা ইউবাইয়ানা লাহু, যার কাছে ইকামাতে হুজ্জাত করা হয় নাই, দলিলের শারঈ যার কাছে পৌঁছে নাই, সে মাজুর যতক্ষণ না তাকে বিষয়টি স্পষ্ট করা হয়, হুজ্জাত কায়েম করা হয়। নাকালাহু ইবনুল কাইয়্যিম ফি তুরুকিল হুকমিয়্যা। এছাড়া ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন খাওয়ারিজদের সম্পর্কে, লা তুকাফিরুহুম ফাইন্নাহুম ইয়াকুলুনা বিকাউলিকুম ওয়া ইউসাল্লুনা লিসালাতিকুম ওয়ালাকিন্নাহুম দাল্লু আনিত তরিক ওয়া হুম লা ইয়ালামুন। তোমরা খাওয়ারিজদেরকে তাকফির করো না, কারণ তারা তোমাদের কথাই বলে, অর্থাৎ তারা কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, ওয়া ইউসাল্লুনা লিসালাতিকুম, তোমাদের সালাতের মতো সালাত আদায় করে, কিন্তু ওয়ালাকিন্নাহুম দাল্লু আনিত তরিক, এরা সঠিক পথ থেকে ভ্রষ্ট হয়ে গেছে, পদচ্যুত হয়েছে, পথ থেকে সরে গেছে, ওয়া হুম লা ইয়ালামুন, কিন্তু তারা জানে না। এটা সুনানে কুবরা লিল বাইহাকি আট নম্বর খণ্ডের একশো উনআশি নম্বর হাদিস।
এরকম ভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আছে খাওয়ারেজদের ব্যাপারে, কওমুন বাগাও আলাইনা, এরা এমন একটা ইখওয়ানুনা বাগাও আলাইনা, এরা আমাদের ভাই, আমাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছে, সুতরাং আমরা তাদের সাথে যুদ্ধ করছি, আলা বাগিহিম লা আলা কুফরিহিম, তাদেরকে বিদ্রোহী হিসাবে আমি দমন করছি, যুদ্ধ করছি তাদের বিরুদ্ধে, কাফির হিসাবে নয়। এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই পরিষ্কার করে দিলেন যে এদেরকে তাকফির করা হচ্ছে না, বরং এদেরকে আমি হত্যা করছি বাগাওয়াতকারী হিসাবে, বিদ্রোহকারী হিসাবে। হানাফি মাযহাবের ইমামদের বক্তব্য আছে, ইমাম তাহতাবি হাশিয়া আলা মারাকিল ফালাহ সেখানে বলেছেন, মাল্লাম তাবলুগুহু দাওয়াতুল ইসলাম আও বালাগাহু মুশাফফিসান, যেই ব্যক্তির কাছে ইসলামের দাওয়াত পৌঁছে নাই, অথবা আও বালাগাহু মুশাফফিসান, অথবা দাওয়াত পৌঁছেছে কিন্তু সেটা বিভ্রান্তিমূলক, অর্থাৎ যেমন আমাদের দেশে এই আমাদের দেশে ইসলাম পৌঁছেছে কিন্তু কোরআন সুন্নাহর সরাসরি এলেম এখানে সরাসরি আসে নাই, কারণ এই ভূখণ্ড কখনোই প্রকৃত খেলাফতের অধীনে ছিল না। এটা হয়তো ছিল বিদ্রোহী এলাকা অথবা ছিল স্বশাসিত স্বঘোষিত খলিফা, কেন্দ্রীয় খলিফার অধীনে এই ভূখণ্ড ছিল না, যে কারণে এখানে যে ইসলামটা পৌঁছেছে এটা মুসাফফাস বলে এটাকে, অর্থাৎ বিভ্রান্তি সহ। সুতরাং যেমন এই যে গণতন্ত্র, এটা একটা যে কুফরি মতবাদ, এটা এখন এদেশে মানুষ জানে না, এটা মুসাফফাস, পরিষ্কারভাবে এটা জানে না, বিভ্রান্তিমূলক বিষয় রয়েছে। এটা আমরা বলেছিলাম যে এদেশের সাধারণ মানুষ জানে না যেহেতু ওলামায়ে কেরাম বলেন না, ওলামায়ে কেরাম জানেন না যেহেতু নেসাবে নেই, কোরআন হাদিস তারা যে মাদ্রাসার নেসাব পড়ানো হয় এখানে এই বিষয়গুলো বিষয় নিয়ে কোনো আলোচনা নাই, গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র এগুলো কি কি ধরনের মতবাদ, এ বিষয়ে আমাদের নেসাবে তালিমের ভিতরে নাই। নেসাবে তালিমে নাই কেন? নেসাব যখন তৈরি করা হয়েছিল তখন এই পরিবেশ ছিল না, ইংরেজদের প্রভাব ছিল। তো ওই সময় ওলামায়ে কেরাম যতটুকু ধরে রেখেছেন অতটুকুর জন্যই তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত। যেরকম বর্তমানে উইঘুর মুসলিমরা আহ ইসলামটাকে ধরে রেখেছেন, এখন যদি আপনি তাদেরকে বলেন তারা কেন উসুলে তাকফির জানে না, কেন তারা নওয়াকিদুল ঈমান জানে না, কেন তারা তাগুতের ব্যাখ্যা জানে না, কেন তারা তাওহীদের রুকন জানে না, শর্ত জানে না, এই প্রশ্ন করাটা অবান্তর। কারণ হচ্ছে এই, তারা যে নিজেদেরকে মুসলিম হিসাবে ধরে রেখেছে এতটুকুই যথেষ্ট, কোরআন তেলাওয়াত করতে পারছে এটাই যথেষ্ট। সুতরাং আজকে যারা আমরা অনেকেই বলে থাকি যে না বুঝে কোরআন পড়লে কোনো সওয়াব হবে না, এক তো এটা ভুল কথা। হাদিস অনুযায়ী না বুঝে পড়লেও তেলাওয়াত করলেও সওয়াব পাওয়া যাবে, তবে অর্থ জানার চেষ্টা করতে হবে। কিন্তু এমন একটা সময় ছিল যখন কোরআনের অর্থ পড়ার সুযোগ ছিল না, তো সেই সময় যারা মাদ্রাসা প্রতিষ্ঠা করে কোনোভাবে কোরআনের তালিমটাকে টিকিয়ে রেখেছেন তাদেরকে এজন্য শুকরিয়া এবং ধন্যবাদ জানানো উচিত, তাকফির করা নয়। সুতরাং অন্যের চিন্তা না করে, অন্যের দোষ না তালাশ করে আমাদের উচিত হবে আমরা কি করতে পেরেছি, আমাদের কি করণীয় আছে, সামনে চলা।
কিছু মানুষের কাজই হলো কেবল আলেমরা এটা করে না কেন, আগের আলেমরা এটা করে গেছে কি, এটা কেন বুঝে নাই। তো এটা মনে রাখতে হবে, এইরকম লোকগুলো দিয়ে কোনো কাজ হবে না, কারণ এরা অন্যকে নিয়ে চিন্তা করে, অথচ চিন্তা করা দরকার নিজেকে নিয়ে যে আমি কি করতে পেরেছি, আমার কি দায়িত্ব আছে, এটা করতে হবে। তো বিষয়টা হচ্ছে, বলা হচ্ছে হাশিয়া আলা মারাকিল ফালাহ, ওখানে বলা হয়েছে মাল্লাম তাবলাগহু দাওয়াতুল ইসলাম, যে ব্যক্তির কাছে ইসলামের দাওয়াত পৌঁছে নাই, আও বালাগাহু মুশাওয়াশান, অথবা দাওয়াত পৌঁছেছে কিন্তু বিভ্রান্তি সহ, এই কারণে যদি কোনো ব্যক্তি কোনো কুফরি কাজ করে বসে, যেমন আমাদের দেশে গণতন্ত্র সাথে জড়িত আছে, এখানে ইসলামটা ক্লিয়ার ভাবে পৌঁছে নাই, লা ইউহকামু বিকুফরিহি, তাহলে এই কারণে তাকফির করা হবে না, হাত্তা তুকামা আলাইহিল হুজ্জাতুর রিসালিয়া, যতক্ষণ পর্যন্ত তাদের সামনে হুজ্জাতে রিসালা না পৌঁছানো হয়। আপনি বলবেন আমরা তো পৌঁছিয়েছি বা আপনি পৌঁছাচ্ছেন, ভালো কথা, কিন্তু আমরা যে পৌঁছাচ্ছি আমাদের বিপরীতে একটা বড় অংশ আলেম তারা আগেরটা বুঝে আছেন, এটা তাদেরকে আমরা বোঝাতে পারি নাই। সুতরাং এক্ষেত্রে আমাদেরকে মানুষেরা অল্প কয়েকজন বলে উড়িয়ে দিতে পারে, কারণ মানুষের দায়িত্ব হচ্ছে ওলামায়ে কেরামদের জিজ্ঞেস করা, তারা তো ভুল করছে না, তারা বিজ্ঞজনদেরকে জিজ্ঞেস করছে তাদের ধারণা মতে, তারা সঠিক জ্ঞানটা পাচ্ছে না। এই জন্য এইসব বিষয় নিয়ে তাকফিরের বাড়াবাড়ি না করে বরং দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি আর রওদা নামক কিতাবে লেখেন দশ নম্বর খণ্ডে চৌষট্টি নম্বর পৃষ্ঠায়, মান ওয়াকা ফিল কুফরি আন তাআবিলিন আও তাকলিদিন ওয়া লাম তাকুম আলাইহি হুজ্জা লা ইউকাফফারু। মান ওয়াকা ফিত তাকফিরি, যে ব্যক্তি তাকফিরে লিপ্ত হয়েছে, কুফরে লিপ্ত হয়েছে, ফিল কুফর আন তাআবিলিন, কোন তাবিলের কারণে, আও তাকলিদিন, অথবা কাউকে অনুসরণ করার কারণে, যেটা আমাদের দেশে রয়েছে, ওয়া লাম তাকুম আলাইহি হুজ্জা, এবং তার বিরুদ্ধে সঠিক দলিল যথাযথভাবে উপস্থাপন করা যায়নি, বোঝানো সম্ভব হয়নি, লা ইউকাফফারু, এই কারণে যদি কোনো ব্যক্তি এরকম কুফরিতে লিপ্ত হয়ে যায় তাকে তাকফির করা যাবে না। এরকম ভাবে আহ মালিকি মাযহাবের আল ফুরুক নামক কিতাবে বলা হয়েছে চার নম্বর খণ্ডের একশো চুরানব্বই পৃষ্ঠায়, মান ওয়াকা ফি কুফরিন আন জাহলিন ওয়া লাম ইউবাইয়ান লাহু আস-সাওয়াব ফাহুয়া ফি হুকমিল মাযুর, যে ব্যক্তি কোনো কুফরি কাজে লিপ্ত হয়েছে জাহালাতের কারণে, ওয়া লাম ইউবাইয়ান লাহু আস-সাওয়াব, তার কাছে সঠিক জিনিসটা উপস্থাপন করা হয়নি, ফাহুয়া ফি হুকমিল মাযুর, সে মাযুরের হুকুমের গণ্য হবে। এরকম ভাবে ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি মাজমুল ফাতাওয়া তিন নম্বর খণ্ডের দুইশো একত্রিশ নম্বর পৃষ্ঠায় বলেছেন, মান সাবাতা ইসলামুহু বিয়াকিনিন লাম ইউজাল আনহু যালিকা বিশাক্কি হাত্তা তুকামা আলাল হুজ্জাতু ওয়া তুজালু শুবহাতু, যে ব্যক্তি ইসলাম কবুল করেছে এটা নিশ্চিত, এখন ইসলাম কবুল করাটা ইয়াকিনি, নিশ্চিতভাবে সে ইসলাম কবুল করেছে, নিশ্চিত কোন জিনিস সন্দেহের কারণে বাতিল হয়ে যাবে না। সুতরাং কুফুরির সন্দেহ সংশয়ের কারণে আল ইয়াকিন লা ইয়াজুল বিশাক, নিশ্চিত ইয়াকিনটা, ঈমানটা সন্দেহের কারণে বাতিল হবে না। এটা বলা আছে আল ফাতাওয়া বারো নম্বর খণ্ডের চারশো সাতাশ নম্বর পৃষ্ঠা। এরকম আরো বলা হয়েছে, আকসারু মান তাকাল্লামা বিল কুফর লাম ইয়ালাম আন্নাহু কুফরুন ফায়ুবায়্যানু লাহু ওয়া ওয়ালা ইউকাফফারু হাত্তা তাকুমা আলাইহিল হুজ্জা। বেশিরভাগ মানুষ যারা কুফরি কথা বলে বা কুফরি কাজ করে বসে, এরা জানে না যে কাজটা কুফরি। এখন আমার কাজ হচ্ছে তার কাছে বিষয়টা বয়ান করে দেওয়া, তাকে জানিয়ে দেওয়া, তাকে একামাত হুজ্জাতের কাজটি করা, তা না করা পর্যন্ত তাকে তাকফির না করা। এখানে একটা জিনিস বুঝতে হবে, একটা হচ্ছে একামাতুল হুজ্জা, একটা হচ্ছে বুলুগুল হুজ্জা। একটা হচ্ছে দলিল পৌঁছা, আর একটা হচ্ছে একামাতুল হুজ্জাত, দুইটা এক জিনিস না। একটা হচ্ছে বুলুগুল ইলম, ইলম পৌঁছে যাওয়া, আর একটা হচ্ছে একামাতুল হুজ্জাত, হুজ্জাত কায়েম করা, দুইটা এক জিনিস নয়। লাইসা কুল্লু মান সামিআল কুরআন আবিল ইসলাম ইউতাবারু কাদ উকিমাত আলাইহি হুজ্জা। যার কাছে কোরআন পৌঁছে গেছে বা ইসলাম পৌঁছে গেছে তার উপরে হুজ্জাত কায়েম হয়ে গেছে এই কথা বলা যাবে না। একামাত হুজ্জাতের দায়িত্ব আদায় হয় নাই। বা লা বুদ্দা মিনাশ শারহি ওয়াত তাওদীহি ওয়ার রাদ্দি আলা শুবহাত, বরং তার কাছে ব্যাখ্যা দেওয়া।